ইসলাম ধর্ম, খ্রিস্ট ধর্ম, ইহুদি ধর্ম এবং এদের ধর্মগ্রন্থ সম্পর্কে আমাদের জানা থাকলেও JABUR গ্রন্থ এবং এর অনুসারী কারা এ বিষয়ে রয়েছে অনেক কিছুই অজানা, সেসব জানব এই ভিডিওতে। JABUR ছিল আল্লাহর বাণী, যা হযরত দাউদ আলাইহিস সালাম এর প্রতি অবতীর্ণ হয়েছিল। যেমনটি তাওরাত হযরত মুসা আলাইহিস সালাম, ইনজিল হযরত ঈসা আলাইহিস সালাম, কোরআন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অবতীর্ণ হয়েছে। আনুমানিক তিন হাজার একশো বছর আগে JABUR কিতাব হিব্রু ভাষায় নাজিল হয়েছে, যা হযরত দাউদ আলাইহিস সালামের পুত্র সুলাইমান আলাইহিস সালাম এর রাজত্বকালেও এটি পবিত্র ধর্মগ্রন্থ হিসাবে বিবেচিত হতো। এটি হযরত মুসা আলাইহিস সালাম এর তাওরাতের পরে বড় আসমানি কিতাব। বাইবেলের পুরাতন নিয়ম ওল্ড টেস্টামেন্ট এর গীত সংহিতা বা স্যামসঙ্গীত বা প্যাসলম অংশটিকে JABUR কিতাবের সাথে তুলনা করা হয়। এটি মূলত প্রার্থনা সঙ্গীত, যাতে রয়েছে আল্লাহর প্রশংসা, উপদেশ, আধ্যাত্মিক প্রার্থনা ও ধ্যান, নৈতিকতা ও বিশ্বাসের শিক্ষা। তবে দুটি ধর্মীয় গোষ্ঠী JABUR কিতাবকে নিজেদের ধর্মগ্রন্থের অংশ হিসেবে স্বীকার করে। ইহুদিরা তানাখ বা হিব্রু বাইবেলের অংশ হিসাবে গীত সংহিতা বা প্যাসলম গ্রন্থকে গ্রহণ করে, যা ইসলামে JABUR নামে পরিচিত হলেও এটি বিকৃত। ইহুদিরা এটিকে আসমানি কিতাব মনে না করে দাউদ আলাইহিস সালামের রচিত গ্রন্থ মনে করে এবং শ্লোক গ্রন্থ হিসাবে বিবেচনা করে। এটিকে সিনাগোপে প্রার্থনা সঙ্গীত হিসাবে বাদ্যযন্ত্র সহ গেয়ে থাকে।
ברכי נפשי את אדוני, אדוני אלוהי גדלת מאוד, הוד והדר לבשת, עוטה אור כשלמה, עוטה שמיים כיריעה, המקרא במים עליותיו, השם אבים רכובו, המהלך על כנפי רוח, נושא מלאכיו רוחות, משרתיו באש לוהט, יסד ארץ על מכוניה, בל תמוט עולם ועד.
খ্রিস্টানদের ওল্ড টেস্টামেন্ট এর অংশ হিসাবে গীত সংহিতা বা স্যামসঙ্গীত বা প্যাসলম রয়েছে। তারা এটিকে ধর্মীয় প্রার্থনা ও আধ্যাত্মিক নির্দেশনার উৎস হিসাবে গ্রহণ করে। অনেক খ্রিস্টান এটি চার্চে প্রার্থনা সঙ্গীত হিসাবে গেয়ে থাকে।
ספר ראשון. תהילים ליום ראשון. לכו נרננה לאדוני, נריעה לצור ישענו. נקדמה פניו בתודה, בזמירות נריע לו. כי אל גדול אדוני, ומלך גדול על כל אלוהים. אשרי האיש אשר לא הלך בעצת רשעים, ובדרך חטאים לא עמד, ובמושב לצים לא ישב.
পৃথিবীতে অরিজিনাল JABUR গ্রন্থের অস্তিত্ব নাই। ইহুদিরা এটিকে পরিবর্তন করেছে। JABUR কিতাবের অনুসারী হিসাবে কোনো স্বতন্ত্র সম্প্রদায় বর্তমানে বিদ্যমান নেই। ইসলামে জাবুরের গুরুত্ব। JABUR চারটি প্রধান আসমানি কিতাবের একটি। নবী ও শাসক হযরত দাউদ আলাইহিস সালাম সুমধুর কণ্ঠে JABUR পাঠ করতেন। মানুষ, জিন, ফেরেশতা, পশু, পাখি, জলের মাছ JABUR পাঠ শুনত। কুরআনে তিনটি জায়গায় জাবুরের উল্লেখ আছে, যেমন সূরা নিসা আয়াত একশো তেষট্টি, আর আমি দাউদকে দিয়েছিলাম JABUR. সূরা আম্বিয়া আয়াত একশো পাঁচ, আর আমি ইতিপূর্বে জাবুরে লিখে দিয়েছি, সৎকর্মশীলরা পৃথিবীর উত্তরাধিকারী হবে। সূরা বনি ইসরাইল আয়াত পঞ্চান্ন, আমি নবীগণের কতককে অন্যদের উপর মর্যাদা দান করেছি, আর দাউদকে দিয়েছি JABUR. মূলত তাওরাত এবং বাইবেলের ওল্ড টেস্টামেন্টের একটি অংশ এই JABUR কিতাব, যদিও অরিজিনাল JABUR গ্রন্থের অস্তিত্ব পৃথিবীতে নেই। বাইবেলের ওল্ড টেস্টামেন্ট এর গীত সংহিতা বা স্যাম সঙ্গীত বা প্যাসলম অংশ থেকে কিছু অংশের বাংলা অনুবাদ দেওয়া হলো, যা সম্ভবত আসল JABUR কিতাবের কিছু দিক প্রতিফলিত হতেও পারে। গীত সংহিতার সাঁইত্রিশ নং গীতের দুটি লাইন এবং কোরআনের সূরা আম্বিয়ার একশো পাঁচ নং আয়াতের মিল আছে। গীত সংহিতার দুটি লাইন, ন্যায়পরায়ণরা চিরকাল পৃথিবীর অধিকারী হবে, তারা কখনো বিতাড়িত হবে না।
কোরআনের সূরা আম্বিয়া আয়াত একশো পাঁচ, আমি ইতিপূর্বে জাবুরে লিখিয়ে দিয়েছি, সৎকর্মশীলরা পৃথিবীর উত্তরাধিকারী হবে। হজরত দাউদ আলাইহিস সালাম তার শ্রুতি মধুর কণ্ঠে JABUR পাঠ করতেন। তার JABUR পাঠ করা মানুষ, জিন, পশু, পাখি, মাছ সকলেই শ্রবণ করত। প্রতি শনিবারে সমুদ্রের তীরে JABUR পাঠ করতেন। JABUR পাঠ শোনার জন্য পানির মাছ ভেসে ভেসে আসত। ইহুদিদের একটি গোষ্ঠী সেই মাছ ফাঁদ পেতে আটকে রাখত, যা পরের দিন ধরত। আল্লাহ তাদের অভিশাপ দিয়েছেন এবং তারা বানরে রূপান্তরিত হয়েছে।
সূরা আরাফ আয়াত একশো তেষট্টি থেকে একশো ছয়ষট্টি। হজরত দাউদ আলাইহিসসালামের জামানায় যে সমস্ত মানুষ আল্লাহর অভিশাপে বানরে রূপান্তরিত হয়েছিল তারা কেউ পৃথিবীতে নেই। বর্তমানে পৃথিবীতে যে সমস্ত বানরের প্রজাতি দেখা যায় এদের কেউ দাউদ আলাইহিসসালামের সময়ের অভিশপ্ত বানর নয়।
তিন দিন পর তাদের মৃত্যু হয়।
আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।